রাস্তার কোনো হিসাব নাই, কোন রাস্তা কোন জায়গা। আমাদের ওদিকে মরে যাবো আমরা, পাগল হয়ে যাবো। এসব রাস্তা দেখো, দেখছো সকলে দেখো এই রাস্তা, ওই যে বাড়ি, এই যে বাড়ি দেখো, সামনে আছে পাহাড়, পাহাড় ভরা রাস্তা দিয়ে মানুষের তো বোধ থাকবে না। দুনিয়া দেখো রাস্তা, এই রাস্তায় মানুষ চলে, কি রাস্তা। এবার আমার কোমর কোমর ফাটে যাবে। এই রাস্তা, ও ভগবান, আমি শেষ। ওরে বাবা, দুনিয়াদারি কয়লা কয়লা। ভাই যদি কেউ পারতে এক লিটার জল দিতে। ও বাবা, ওরে বাবা, এই দেখো, দেখছো? এই দেখো পাহাড়, যাব গো।
আমি শেষ, আমি শেষ। এই রাস্তায় উঠতে উঠতে আমি পাগল হয়ে যাব। ও ভাই, যদি কেউ ভাগ্যে থাকে এক লিটার জল দিয়ে যাও। ওই রাস্তা, ওই দেখো বাবা, ও বাবা, ও বাবা, শেষ করে ফেলছে। রাস্তা কি রাস্তা, আমি বুঝতে পারতেছি না, মরে যাবে রাস্তা চললে। ও বাবা, যদি কেউ থাকো আমার এক লিটার জল দিয়ে যাও। আমি ভাই রাস্তায় চলতে চলতে আমি পাগল হয়ে গেছি। হ্যাঁ, আমি শেষ। উফ, আমি রেখে দিচ্ছি, আমার সহ্য হচ্ছে না ভাই। এমনি আমি মঙ্গলবারের থেকে বহুত প্রবলেমে পড়ে রয়েছি। তা এক সপ্তাহ হলো, এর মধ্যে দুইবার ভাত খাইছি, এর মধ্যে দুইবার ভাত খাইছি আমি এক সপ্তাহের মধ্যে। কি জন্যে আমি বাড়ির থেকে বেরোইছি মঙ্গলবারে। মঙ্গলবারে বেরোনোর পর ওই দিকে কাজ, এই দিকে কাজ, এই দিকে কাজ, এই জায়গা সে কাজ। আমি যে জায়গা কর্ম করি সেই জায়গা আমার কন্ট্রাক্টর আমার কাজের কথা কইছে আজকে। আমি ভাই বললাম আমার একটু প্রবলেম রয়েছে গ্যাসের অফিসে, সেই প্রবলেম ঠিক করব, তারপর আমি আসবো। তা ভাই আমার ওই জায়গার থেকে বহুত দূর। যাই হোক, আমি কাগজপত্র ট্রান্সফার করলাম। এই দেখো, তোমাকে বই না দেখালে তোমরা বিশ্বাস করবে না। এই দেখো বই, এই দেখো, এই দেখো, এই দেখো, এই যে দাঁড়াও দেখা দিচ্ছি, এই দেখো, এই যে কাগজ ট্রান্সফার করলাম। ট্রান্সফার করার পর আর সেই জায়গা যেতে হবে, সেই জায়গা অফিসে গেলে পরে গ্যাস দেবে। যাই হোক, আপনাদের আশীর্বাদে ভালোই আছি, এই একটা কামনা। জানি না সামনে কী হবে। আমার ভাই কপালের থেকে সুখ শান্তি চলে গেছে বহুত দিন আগে। যদি কেউ ছোটোবেলার থেকে কষ্ট হয়, তার আর মরার আগের দিন পর্যন্ত সুখ হয় না, এইটুকু বুঝে গেছি আমি।